গত বৃহস্পতিবার আমার ছোট বোন জান্নাত ওর হোস্টেল থেকে আমার বাসায় আসে। তো সেদিন ভালোই বৃষ্টি ছিল। ও বাসায় এসে আমাকে জিজ্ঞেস করতেছে যে আপু খিচুড়ি রান্না করছো? তো আমার তো মনটা খারাপ হয়ে গেল যে না, আমি তো খিচুড়ি রান্না করি নাই। তো সেদিনই আবার আমার হাজব্যান্ডও অফিস থেকে আসার পর লাঞ্চ করতে আসছে, তখন এসে জিজ্ঞেস করতেছে কি রান্না করছো, খিচুড়ি? তো আমার মানে সব মিলে সেদিন মনটা খারাপ হয়ে গেল যে আমি তো খেয়ালই করলাম না যে আজকে বৃষ্টির দিন একটু খিচুড়ি রান্না করা যাইতো। তো এরপরের দিন ছিল জুম্মার দিন, আমি ভাবলাম যে আজকে না হয় কিছু একটা করি। তো ওই দিন তো আর বৃষ্টি টিষ্টি ছিল না, তো ভাবলাম যে খিচুড়ি না করি, বিরিয়ানি তো রান্না করতেই পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিরিয়ানি রান্না করার পাশাপাশি একটা ব্লগও করে নিলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কি যেন একটা করতেছি। আমি আসলে বাসায় দই ছিল না, সেজন্য আমি একটু কারিগরি করে দই বানানোর চেষ্টা করতেছি। এখানে আমি অল্প একটু গুঁড়া দুধের মধ্যে লেবু আর লিকুইড দুধ নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। সেটা কিছুক্ষণ পর একটু জমাট বেঁধেছিল, এই আর কি, একটু দইয়ের ঘ্রাণ হচ্ছিল। এরপর আমি একটি কড়াইয়ে আলু ছোট ছোট পিস করে কেটে হলুদ দিয়ে তারপর কিছুক্ষণ ভেজে নিছি। আমার বোন জান্নাত আবার বিরিয়ানি খাওয়ার পর বলল যে আলু দেওয়াতে নাকি বিরিয়ানিটা মজাই হয়েছে, ভালোই লাগছে। এবার আমার গরুর মাংস কষানোর পালা। মাংস কষানোর জন্য আমি আমার কড়াইয়ের মধ্যে মাংস, তারপর গরম মশলা, বাসায় নর্মালি যেগুলো থাকে ওগুলাই নিয়ে তারপর হচ্ছে রাঁধুনি রেডি মিক্সের যে বিরিয়ানি মশলার প্যাকেটটা থাকে সেটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখনও চুলা ধরাইনি, আমি শুধু আমার যে মশলাগুলো যেগুলো আমার মিক্স করতে হবে আমি সেগুলো একসাথে নিয়ে তারপর হাতে মাখিয়ে নিয়েছি। এখানে আমি শুধু 1 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, লবণ, পেঁয়াজ কুচি সব কিছু একসাথে নিয়ে তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমার সেই জাদুকরি হাতে বানানো দই, যেটা কিছুই হয় নাই, তো ওইটা দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিক্স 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 করে নিতে হবে। একটু সয়াবিন তেলও দিয়ে নেবেন, সেটা আমার ভিডিওতে দেখানো হয় নাই। ভালো করে সব কিছু মিক্স করে মিডিয়াম আঁচে চুলা জ্বালিয়ে বসিয়ে দেবেন। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আমার মাংস কিছুটা কষে এসেছে। মাংস কষানোর ফাঁকে একটু সালাদ রেডি করে নিলাম, কিন্তু সালাদ আমি বানাইনি, আমার হাজব্যান্ড ও নামাজ শেষ করে, জুম্মার নামাজ শেষ করে এসে তারপর বললো যে তো তোমাকে হেল্প করি। পাঞ্জাবিতে আমার জামাইকে অনেক হ্যান্ডসাম লাগে, থুক্কু মাশাল্লাহ। যাই হোক, চলে আসি বিরিয়ানিতে। আমার মাংস কষানো শেষ, আমি মাংস আলাদা একটি বাটিতে ঢেলে নিয়েছি এবং এই কড়াইয়ে এখন পেঁয়াজ, তেজপাতা, তারপর এলাচি সব কিছু দিয়ে একটু মিক্স করে চাল ঢেলে দিলাম। চালটা আগে একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখানে আমি 1 কেজির থেকে কম চাল নিয়েছিলাম, যেহেতু আমরা মানুষ শুধু 3 জন। আমার চাল ভাজা শেষ, এখন আমি এখানে আমার কষানো মাংসটা দিয়ে দিলাম।
এগুলো একটু মিক্স করে নিচ্ছি। চাল ভাজার সময় একটু ঘি দিলে ভালো ঘ্রাণ হয়, কিন্তু আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি দেইনি। যাদের কাছে থাকবে ওরা দিয়ে নিতে পারেন। আর পানির পরিমাণটাও আমি আঙুলে হিসাব করে দিতে পারি না, অনেকে নিজেদের মতো করে দেয়, কিন্তু আমি হচ্ছে আমার যতটুকু মনে হয় যে পরিমাণটা ঠিক আছে আমি অতটুক দেই। আর অনেকে একদম ফুটন্ত গরম পানি দেয়, আমি ওইটাও দেইনি, আমি ঠান্ডা পানি দিছি, একটু বেশি করে দিছি, that's it. এই তো আমার বিরিয়ানী রেডি। আমার মনে হয় আমার পানির আন্দাজ খুব একটা খারাপ হয়নি। প্রথমে চুলা একটু হাই ফ্লেমে করে দিয়েছিলাম, তারপর পানি শুকানোর পর সেটা ডিম করে দিয়েছিলাম। ডিম করে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা একদমই ঢাকনা উঠাই নিয়ে বসায় রাখছি। তো that's it. আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানী ভালোই হয়েছে দেখতে, খেতেও মজা হয়েছে, ওরা দুজনই বলল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।